Hey guys, আসসালামু আলাইকুম। আপোনালোক সকলোকে মোৰ অন্য এটা ভিডিঅ'লৈ স্বাগতম জনালোঁ। এইটো হৈছে গংগা নদী। এইটো পাৰ হৈ আমি motijheel চাব গৈছিলোঁ। এদিনাখনৰে ভিডিঅ' আজি আপোনালোকক দেখুৱাবলৈ লৈছোঁ Hazarduari। আৰু ইয়াতে কেনেদৰে আহিব পাৰি, ইয়াৰ আগৰ যিটো motijheel ৰ ভিডিঅ' আছে আপোনালোকে সেইটো চালে ধুনীয়াকৈ গম পাব। সেইখিনি ভিডিঅ' আৰু ইয়াতে দিয়া নাই, কেনেকৈ আমি আহিছিলোঁ ট্ৰেইনেৰে murshidabadত। আৰু আজি আপোনালোকক দেখুৱাবলৈ লৈছোঁ Hazarduari। Hazarduariৰ ভিতৰত আমি সোমাই ল'লোঁ আৰু ইয়াতে এজন আমি গাইড ল'ম আৰু গাইডে ধুনীয়াকৈ বস্তুখিনি বুজাই দিব। আপোনালোকেও শুনক ইয়াতে কি কি আছে আৰু গাইডে যিখিনি কথা কৈছে গাইজ, সেই গোটেইখিনি বস্তু আছে Hazarduari মেহেলটোৰ ভিতৰত।
গাইছ, এইফালে চাওক, এই গাইড বুলি।
আৰু ইয়াতে গাইডৰ ফিজ আছিলে 100 টকা। 100 টকাৰ বিনিময়ত গাইডে বহুখিনি আমাক নজনা কথাই জনাই দিলে।
দুটো কথা বলে গাইড আপনাদের নিয়ে যাবে ম্যাডাম। এই Hazarduariতে যে এন্ট্রেন্স করলেন, এটা হচ্ছে 139, 139 একর জমি কম্পাউন্ডটা, এটাকে বলা হচ্ছে কেল্লা নিজামত। murshidabadএ নবাবই করেছেন 18 নবাব। তাদের ব্যবহৃত জিনিস, দুষ্প্রাপ্য লিপি, নাটক, novel, drawing, medal, documents, আরবি আর উর্দু ল্যাঙ্গুয়েজ।
হ্যাঁ হ্যাঁ,
আজকে মিউজিয়ামের ভেতরে আপনি দর্শন করবেন। রুলস রয়েছে, জোরে কথা বলা, ছবি তোলা নিষেধ।
ছবি তোলা নিষেধ।
গাইড ডিস্টেন্স থেকে আপনাকে এক্সপ্লেন করে বলে বুঝিয়ে দেবে, শেষে আপনাকে প্রবেশ করিয়ে দেবে। কাছে গিয়ে, ভেতরে নয়, কম্পাউন্ডের বাইরে যতক্ষণ খুশি ছবি তুলতে পারেন। ইয়েলো কালার প্যালেসের নাম Hazarduari। 1000 gate, original 900, duplicate 100, original duplicate plus 1000 gate. এর জন্যই প্যালেসের নাম Hazarduari। কিন্তু কোনো নবাব এখানে এক রাত্রিও বসবাস করেনি। এটা কি ছিল? দেওয়ানি ব্রিটিশ রয়্যাল কোর্ট। এটা ছিল আদালত তিনটে রাজ্যের, বেঙ্গল, বিহার অ্যান্ড উড়িষ্যা। এটা ছিল আদালত। প্লিজ কামিং, চলে আসুন এখানে।
Okay, thank you.
তখন ভারতবর্ষের সময় ছিল 1829। নাজিম হুমায়ুন জা এই প্যালেসটি নির্মাণ করলেন 12 বিঘা জমির ওপর। এর উচ্চতা হচ্ছে 80 ফুট। গ্রাউন্ড ফ্লোরটা অফিসিয়ালি রেকর্ড রুম ছিল, ফার্স্ট ফ্লোরটা কনফারেন্স হতো, আর সেকেন্ড ফ্লোর ছিল ব্রিটিশ গেস্ট হাউস, যারা সুদূর ইংল্যান্ড থেকে আসবেন, জেনারেল গভর্নমেন্ট। এই তিনটে পার্টে Hazarduariকে ইউজ করা হতো।
হুম হুম
প্যালেসটির architecture Calcutta National Library, Medical College, Calcutta Town Hall, McLeod Bhavan and old Serampore College, England British Buckingham Palace, একই আর্কিটেকচার। এটাকে ইটালিয়ান ইঞ্জিনিয়ারিং বলা হয়। ইটালি থেকে ইঞ্জিনিয়ার এসেছিলেন, name is Cornel Duncan MacLeod. সব থেকে ইম্পর্টেন্ট ম্যাডাম, সতীদাহ প্রথা যে আইনটা ছিল, এই কোর্ট থেকে ক্লোজ করেছিলেন রাজা রামমোহন রায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
সতীদাহ প্রথা এখান থেকে ক্লোজ হয়েছিল।
হুম হুম
ভারতবর্ষের গভর্নমেন্ট ছিলেন লর্ড উইলিয়াম বেন্টিং। সেই সময়ে প্যালেসটা নির্মাণ হলো, নির্মাণ করলেন।
সিলভার কুর্নি দিয়ে শিলান্যাস করলেন। কুর্নিটি হাতির দাঁত দিয়ে মোড়ানো। murshidabad এর সব থেকে প্রসিদ্ধ হচ্ছে হাতির দাঁতের কারুকার্য। সেই কুর্নিটাও ভেতরে দেখবেন ম্যাডাম। নবাব সিরাজের একমাত্র এই স্মল মসজিদটাই রয়েছে। এটা সব থেকে ওল্ড, 1756। নবাব তার মায়ের ইচ্ছা অনুসারে তার নানা আলী বর্দি খাঁকে দিয়ে সুদূর mokkah শরীফ থেকে মাটি আনিয়ে এই ছোট্ট মসজিদের ভেতরে স্থাপন করলেন। এটা গরিব দুঃখী মানুষের জন্য, যারা অর্থের অভাবে mokkah য় যেতে পারবে না, তারা এখানে এসে hajj পালন করবে।
হয় নেকি?
এটাই একমাত্র নবাব সিরাজের স্মৃতি murshidabad এর মধ্যে। নবাবের রয়েছে মিউজিয়ামের ভেতরে ওল্ড 3.5 ফুট লং একটি সোল, সোলটা মিউজিয়ামের ভেতরে দেখবেন। নবাবের উচ্চতা অনেক ছিল ম্যাডাম, 7 ফুট 2 ইঞ্চি লং। তার একটা স্মল ড্রয়িং এখানে দেখবেন। নবাবের কবর আছে ভাগীরথী নদীর ওপারে। নবাবের পরিবারের 34 কবর বা সমাধি। দেখতে গেলে নদীর ওপারটা যেতে হয়, খোশবাগ। এই চারটে জিনিস নবাবের স্মৃতি, বাদবাকি সব অন্যান্য রাজা, জমিদার, মীরজাফরের বংশধরদের নিদর্শন। নবাবের এখানে তেমন কিছু নেই। রাইট সাইডে যে সুন্দর আরেকটি প্রাসাদ দেখা যাচ্ছে, এটা আরবি ল্যাঙ্গুয়েজ imambada, ইসলাম ভাইদের পবিত্র ধর্মস্থান জায়গা।
হ্যাঁ, imambada।
বছরে মাত্র 10টা দিন এটা সকলের জন্য খুলে দেওয়া হয়, মহরম পারপাস। যদি কোনোদিন মহরমের সময় এখানে ভ্রমণে আসেন তবে ভেতরে প্রবেশ পাবেন।
হুম হুম হ্যাঁ।
মহরমের সময় এসে দেখছেন এখানে হাসান হোসেন সাহেবের নামে বুকে পিঠে জঞ্জির মারা হয়, মর্ম বেদনা মিছিল বের করা হয়, তাজিয়া অতিক্রম করবে কারবালার প্রান্তর। সিপাহী বিদ্রোহ হলো 1857, এটা 1847-এ মীরজাফরের 6 জেনারেশন নির্মাণ করলেন নবাব নাজিম ফেরাদুন বাহাদুর প্রিন্স উপাধি পেয়েছিলেন ব্রিটিশদের কাছ থেকে।
হুম।
ইনি হচ্ছে imambada র মালিক। 5th and 6th নবাব মীরজাফরের জেনারেশন।
হয়, অলপ।
নবাব আসলে স্মল ফাইটার যে ক্যাননগুলো দেখা যাচ্ছে, এটা আকাশের দিকে মুখ করে চার্জ করে তাদেরকে গান স্যালুট জানানো হতো। এটা welcome, অভিনন্দন কামান, হিন্দিতে বলা হয় সালামি তোপ। একটু সময় লাগে দেখাতে। যে সমস্ত কথোপকথন করছি সব উর্দু ল্যাঙ্গুয়েজে লিপিবদ্ধ। রাইট সাইড ইংলিশ। এর থেকে জানা যাচ্ছে murshidabad এ যত রেজিস্ট্রি অফিসের দলিলপত্রের কাজ সব আরবি, উর্দু, ফার্সিতেই হতো। বাংলা হিন্দির প্রচলন কিছুটা কম ছিল। আন্ডারটেকিং ইস্ট ইন্ডিয়া কোম্পানি বলে দুটো রয়্যাল লায়ন, এটা ব্রিটিশদের রাজকীয় সিম্বল। গাইড আপনাকে দেখাবে নবাব সিরাজ কোথায় থাকতেন। গাইডকে ফলো করে 37 স্টেপ দিয়ে দোতলায় চলে আসুন ম্যাডাম।
গাইডে যিখিনি বস্তু এক্সপ্লেইন কৰি আছে, এই গোটেইবিলাক আমি এই Hazarduariৰ ভিতৰত দেখা পাম। ইয়াৰ ভিতৰত বহুত কিছু চাব লগা আছিলে। ৰূপৰ ড্ৰেছিং আইনা আছে, ডাইনিং টেবুল আছে, বহুত কিছু আছে। কিন্তু গাইজ, আপোনালোকে জাষ্ট গাইডৰ মুখৰ পৰা শুনিবহে পাৰিব, সেইখিনি আপোনালোকক দেখুৱাব নোৱাৰিম, কাৰণ গাইডে আৰম্ভণিতে কৈয়ে দিলে যে ভিতৰত কোনো ধৰণৰ ফটো বা ভিডিঅ' কৰা এলাউ নহয়। যদি আপোনালোকে কেতিয়াবা ফ্ৰী পায়, ইয়াতে এদিন আহি নিশ্চয় চাব।
একটা ইম্পর্টেন্ট হিস্ট্রি আপনাকে শোনাবো। সামনে বইছে ভাগীরথী গঙ্গা নদী। নদীর তটের একদম রাইট সাইডে ছোট ছোট কিছু বৃক্ষ দেখা যাচ্ছে। ওখানে পৌঁছালে পাওয়া যায় নবাব সিরাজের প্যালেসের ধ্বংস অবশেষ। ওখানেই প্যালেস ছিল, নাম ছিল হীরা ঝিল। ওটা মূল্যবান সোনা, চাঁদি, হিরে, মুক্তো, জেহরাত আর কোষ্ঠী পাথর দিয়ে নির্মাণ ছিল। নবাব ওখানেই তার পরিবারকে নিয়ে থাকতেন। পলাশির প্রান্তরে নবাব জানতে পারলেন তিনি পরাজিত হয়েছেন। তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল নিজেরই মাসি ঘসেটি বেগম, ছিল রায় দুর্লভ, ছিল উমিচাঁদ ফতেচাঁদ জগৎ শেঠ, ছিল নিজের বিশ্বস্ত সেনাপতি নেমিস মীরজাফর। নবাব রাতের অন্ধকারে ড্রেস চেঞ্জ করে তার বেগম লুৎফান্নেসাকে নিয়ে নৌকায় করে এই জলপথে পালিয়ে যাচ্ছিল পাটনা। নবাবের পরনে ছিল সোনার নাগরা জুতো। জুতোটা দেখে শনাক্ত করলেন দানেশ ফকির নৌকার মাঝি অর্থের লোভে নবাবকে ব্রিটিশের হাতে তুলে দিলেন। নবাবকে মীরজাফরের বাড়ি 7 দিন বন্দি রাখা হয়েছিল। ওটাকে বলা হয় নিমক হারাম দেউড়ি। Mir Jafar son name is Miran. মিরনের আদেশে মোহাম্মদী বেগ হত্যা করলেন। মোহাম্মদী নবাবের বিশ্বস্ত বডিগার্ড ছিল। এই খঞ্জরটি দিয়ে আজকে মিউজিয়ামের ভেতরে এটাই প্রথম রাত যেটা দিয়ে নবাবকে হত্যা করা হয়েছিল। Gold arms madam pass. নবাবকে হত্যা করার পর কুঠারি দিয়ে নৃশংসভাবে টুকরো করে কেটে ওটা murshidabad নদীর পায়ে ভ্রমণ করিয়ে তারপরে নদীর তটের ওপারে পাঠিয়ে দেওয়া হয়। নবাব নাজিম ফেরাদুনজা যিনি ইমামবাড়ি নির্মাণ করলেন, ওই নবাবকে জন্মদিনে এটা উপহার দিয়েছিল।
ডায়মন্ডের।
ইয়েস, নবাবী আমলে মোমবাতি দিয়ে জ্বালানো হতো 101টা। ঝাড়বাতির নিচে জার্মানি সিলভার 42 কিলো চাঁদির সিংহাসন। নবাব বসে বিচার করবে, কিন্তু সাজেশন দেবে ব্রিটিশ। চলছিল দ্বৈত শাসন। সিম্বলটা দেখে নিন।
ভিতরে যেতে দে না।
ইয়েস, আমি গাইড এক্সপিরিয়েন্স করে দিচ্ছি, কাছে গিয়ে দেখবেন। Two great state madam, museum and Imambara gate, 180 degree angle state. নবাব সিংহাসনে বসার আগে ধর্মের দিকে তাকিয়ে তাকে সালাম আলাইকুম জানিয়ে তবে বিচারে বসবে। Two great state. রুমটার বিশেষত্ব, যদি লোডশেডিং হয় কোনো সময় অন্ধকার হয় না। উপরে একটা বেলজিয়াম গ্লাস, রাত্রে চাঁদের আলোতে ক্যাচিং করবে, দিনের বেলা সূর্যের আলোতে। সব সময় লাইটিং হচ্ছে ভেতরে। রাইট সাইডে নবাব গ্যালারি, 18 নবাবের ড্রয়িং, তার মধ্যে সব থেকে আধ্যাত্মিক এডুকেশন করলেন স্যার হাসান আলী মির্জা বাহাদুর। নবাব হয়ে কোনোদিন ভোগ বিলাস করলেন না, মাঠে কুটির বানিয়ে থাকলেন। ইম্পর্টেন্ট ড্রয়িং, কাছে গেলে আপনাকে দেখে মৃদু হাসবে, আপনার দিকে ফলো করে তাকিয়ে থাকবে। 3D diamond picture, জন হাডসনের আর্ট। লেফট সাইডে British gallery, Lord Clive, Warren Hastings, Dalhousie, mister কার্জেনদের drawing আছে, মিস্টার মিন্টো আছে, মিস্টার ফক্স। এটা এক্সিট গেট ম্যাডাম, হ্যাঁ, এন্ট্রান্স ডাউন। আসুন।
ওটা কামান চার্জ করে ডিস্ট্রয় করে দিলেন প্যালেসটা, আর কিছুটা নদী গর্ভে রয়েছে। এখন একটি মাত্র উপন্যাস হীরা ঝিলের কান্না, টোটালটাই ধ্বংসস্তূপ। রয়েছে আরবি ল্যাঙ্গুয়েজ জাহেরাত মসজিদ, নবাবদের নমাজের জায়গা। এখনও এখানে আজান নমাজ সময় মতো হয়। জাহেরাত মসজিদ। কামান দেখলেন দুটো, আরেকটি কামান রয়েছে ইফতিয়ারি তোপ, রোজা ভঙ্গের সময়কে ইফতার বলা হয়। আর সামনে যে বৃহৎ একটা কামান দেখা যাচ্ছে, ম্যাডাম ফলো করবেন, এটা ভেরি ডেঞ্জারাস তোপ, বাচ্চা বালি তোপ, ভয়ঙ্কর। নদী গর্ভে থেকে বালি কাটতে গিয়ে উদ্ধার হয়েছিল, চার্জ হয়েছিল, বারুদ লেগেছিল 18 সের। 10 মাইলের মধ্যে যে সমস্ত মা বোনেদের পেটে সন্তান ছিল গর্ভবতী, সকলের গর্ভপাত ঘটেছিল। মা বাচ্চা উভয় মারা গেছিলেন কামানের সাউন্ডে। নবাব এই দৃশ্য দেখে ভয় পেয়ে গেলেন, একটা মিস্ত্রি ডেকে বছরে দুটিবার চাবি দিয়ে সারা বছর কোর্টের সময় উচ্চারণ করা হয়। ইন্টারেস্টিং বিষয়, ভেতরে যে গোল্ড পার্ট ছিল সেগুলো ব্রিটিশরা আবার ইংল্যান্ডে নিয়ে চলে গেল। রাইট সাইডে ওল্ড মসজিদ 1723। murshidabad এর প্রথম নবাব হচ্ছে মুর্শিদ কুলি খাঁ। তিনি দাক্ষিণাত্যের ব্রাহ্মণের পুত্র ছিলেন, ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, যার নাম অনুকরণ করে এই জায়গাটির নাম হচ্ছে murshidabad। ওনার অনুশোচনায় ওনার বেগমের কবর রয়েছে সিঁড়ির নিচে। যদি কোনো ভালো মানুষ তাকে দেখতে যায়, তার পদধূলি কবরে পড়ে যেন পাপটা স্খলন হয়। সিঁড়ির নিচে নবাবের বেগমের কবর। বেগমের নাম
আহি পেলাই মাতিম দিয়া।
আৰু এইফালে ভিতৰৰ দৰ্জাৰে এই Hazarduariৰ ভিতৰত এণ্ট্ৰি কৰা হয়।
মণি বেগমের অবদান বৃহৎ। নবাব বাহাদুর ইনস্টিটিউশন স্কুল, imambada র ব্যাক সাইড। নবাবদের যারা ফ্যামিলি তাদের ফ্রিতে এডুকেশন দেওয়া হয়। নবাব বলতে সিরাজের কোনো ফ্যামিলি জীবিত নেই, নবাব মীরজাফরের ফ্যামিলি এখনো জীবিত রয়েছে। কিভাবে বেচা কেনা হচ্ছে মিনা বাজারে কৃত দাস দাসী, বিখ্যাত ড্রয়িং আর্ট করেছেন Bengali artist, name is Girja Shankar Roy. Important ড্রয়িংটা ভেতরে দেখবেন। চলো।
গাইজ, আমি গোটেই Hazarduariৰ ভিতৰৰ বস্তুবোৰ চালোঁ। কাছ আপোনালোককো দেখুৱাব পাৰিলোঁ হয়, কিন্তু একদম ষ্ট্ৰিক্টলি মানে বাধা কৰি দিয়ে, তাতে কোনো ভিডিঅ' কৰা বা ফটো মাৰা এলাও নাই। আৰু এইটো হৈছে imambada সন্মুখত। বহুত ঘূৰিলোঁ ফুৰিলোঁ, বহুত ভাল লগা এটা এক্সপেৰিয়েঞ্চ। আপোনালোকেও কেতিয়াবা এইটো ওচৰৰ পৰা দেখুৱাই দিছোঁ, চাওক বাচ্চা বালি টপ নে কি ক'ল যে সেইটো। আপোনালোকেও কেতিয়াবা যদি সময় পায় ইয়াতে আহিব। আৰু কেনেদৰে আহিব লাগে মোৰ motijheel ৰ ভিডিঅ'টো যদি নাই চোৱা আপোনালোকে চাই ল'ব। কেইটামান ফটো চটো উঠি ল'লোঁ। আৰু এতিয়া আমি যেনেকৈ ফেৰীৰে আহিছিলোঁ ঠিক তেনেকেই আৰু আমি সিপাৰলৈ যাই ট্ৰেইন ধৰিব লাগিব, তাৰ পৰা আমি চিধাই কলেজত যাম। আৰু এইটোৱে আছিল গাইজ ভিডিঅ'টোৰ ভিতৰত কি কি দেখিছোঁ, ইয়াৰ ওপৰত মই এটা ভিডিঅ' বনাম পিছত পাৰিলে। আৰু এইটো গাইডৰ কথাখিনি ভালকৈ শুনিলে আপোনালোকে বুজিয়ে পাব, যিখিনি কৈছে তাৰে গোটেই পেইণ্টিং বা বস্তুবোৰ ভিতৰত আছে। যদি ভিডিঅ'টো ভাল লাগিছে লাইক কমেণ্ট শ্বেয়াৰ কৰিব। নতুনকৈ যদি মোৰ চেনেলটো চাই আছে অনুগ্ৰহ কৰি ছাবস্ক্ৰাইব কৰি দিব।